তাজুর কামরাঙা খাওয়া দেখি একটা।
ওরে আমরা তো কি খাতালে।
সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরা আজকে কামরাঙা কিনতে এসেছি, কামরাঙা কিনে মাখাবো। তো আমরা অনেকজন মিলে আছি, কামরাঙা খাবো, তার জন্য আমরা কামরাঙা কিনতে এসেছি। কামরাঙা নিয়ে যাবো, দিয়ে মাখাবো, খাবো, তোমাদেরকে দেখাবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো এখন আমরা কামরাঙা কিনছি, তো পাল্লার মধ্যে আমরা চাপাইছি, ওজন করছি। ওজন করার পরে দেখতে পাচ্ছ একটা দুটো করে বাছা হচ্ছে, কিছু কম পড়েছে পাল্লাতে, 1 কিলো নেবো আমরা। তো 1 কিলো নেবার পরে আমরা যাব ওখানে, মাচাতে অনেকজন বসে আছে, তাদের কাছে যাব। যাওয়ার পরে আমরা একসঙ্গে সবাই মিলে কামরাঙা মাখিয়ে খাবো। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা। তো এখন আমাদের কামরাঙা কেনা কমপ্লিট। তো আমরা এখন টাকা দিচ্ছি। টাকা দেওয়ার পরে আমরা চেপে পড়লাম বাইকে। বাইকে চেপে এবার আমরা যাবো, সামনে একটা দোকান আছে, দোকানে যেয়ে দাঁড়াবো। দোকানে যাওয়ার পরে আমরা কিছু জলজিরা প্যাকেট নেবো। জলজিরা প্যাকেট নেওয়ার পরে আবারও আমরা চলে যাব। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা দোকানের সামনে দোকানে চলে এসেছি। দোকানে এখন আমরা জলজিরা প্যাকেট নেব। জলজিরা প্যাকেট নেওয়ার পরে আমরা আবারও বাড়ির দিকে রওনা দেবো। তো বাড়ির দিকে আসার পরে সেই মাচায় চলে আসবো। মাচাতে ওরা কোথায় আছে তাদেরকে খুঁজবো, খুঁজে আমরা একসঙ্গে সবাই মিলে কামরাঙা মাখিয়ে খাবো। তো আমাদের জলজিরা কিনা কমপ্লিট, টাকা দিচ্ছে দেখতেই পাচ্ছ। টাকাটা দেওয়ার পরে আমরা চলে যাবো আবারও। তো গাইস টাকা দেওয়াও প্রায় কমপ্লিট। তো ওখানে আমরা যাবো এবার মাচাতে। মাচাতে যাওয়ার পর আমরা মাঠের দিকে বসে সবাই মিলে একসঙ্গে কামরাঙা মাখাবো, কামরাঙা মাখিয়ে খাবো। সো গাইস তো ওখানে আমাদের জলজিরা কেনা কমপ্লিট। তখন আমরা যাবো বাইকে চাপবো। বাইকে চাপার পরে আমরা চলে যাবো সেই মাচার কাছে। মাচাতে কে কে আছে সেখানে যাব। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো গাইস। আমরা বাইক স্টার্ট করলাম। বাইক স্টার্ট করার পরে এখন আমরা চলে যাচ্ছি সেই মাচার কাছে। তো কে আছে মাচায়, কতজন মিলে আমরা কামরাঙা খাচ্ছি সেগুলো তোমরা দেখবে। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো গাইস তো আজ আমরা চলে এসেছি বাড়ির কাছাকাছি। আমরা এবার খাবো কামরাঙা। কামরাঙা কিনে আনলাম দেখতে পেলে। তো আমরা যাচ্ছি বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়ির কাছে গ্রামে চলে এসেছি আমরা।
ছাড়লে না কি দেখতে হবে।
আর কিছুক্ষণ পর কামরাঙা খাবো। ফুল ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো গাইস আমাদের ব্যাক সাইডের রাস্তা দেখতে হবে, আমাদের গ্রামের রাস্তা, ভাঙা রাস্তা দেখতেই পাচ্ছ, মাটির রাস্তা।
কোনখানে ভাইয়া?
তাজুর ড্রাইভার, তাজুর গাড়ি চালাচ্ছে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মাচাতে। আমরা যে মাচায় আড্ডা মারি সেই মাচায় চলে এসেছি। তো এখানে সব আসবে, আমরা কেউ না এখন দেখতে পাচ্ছ। কিছুক্ষণ পর অনেকজন চলে আসবে এখানে, দিয়ে কামরাঙা খাবার সঙ্গে সবাই মিলে কামরাঙা খাবো আমরা। তো দেখাচ্ছি সামনেকার মাচাটা। গাইস দেখতে পাচ্ছ এই মাচায় আমরা কামরাঙা কেটে মাখাবো, মাখিয়ে খাবো। আমরা চলে এলাম, কামরাঙা বের করছে প্যাকেট থেকে, কালো প্যাকেটে ভরা আছে। তো গাইস একটা কামরাঙা টেস্ট করা হচ্ছে, কীরকম খেতে, মিষ্টি না টক, সেটা টেস্ট করা হবে। তো ভাঙা হচ্ছে, দেখতে পাচ্ছ রস বের হচ্ছে। একটা ছাড়ালো, এবার এই জলজিরা পায়েল করে দেখবে কীরকম খেতে লাগছে। তো হাতে ঢালা হচ্ছে জলজিরা। তো তাজুর খাবে এবার,
মুখ দিয়ে চলে
আর মুখ দিয়ে আর আগে পানি চলে এসেছে দেখতে পাচ্ছ। ও সেই খাওয়া, কষাগুলো বেঁকিয়ে যাচ্ছে খেতে খেতে। সেই টেস্ট, টেস্ট ভালো, কীরকম টেস্ট?
হ্যাঁ, সেই টেস্ট।
সেই টেস্ট অনেক সুন্দর লাগছে না? তখন দেখতে পাচ্ছিলাম একজনও ছিল না, আমরা তিনজন ছিলাম, বাকি আদার্স কেউ ছিল না। এখন কতজন চলে এসেছে দেখতে পাচ্ছ কামরাঙা খাওয়ার জন্য। রনি চলে এসেছে, জুয়েল এসেছে। আমরা এখান থেকে আবারও সেদিনকার মতো একটা কফির পাতা উঠাবো, দুটো কফির পাতা লম্বা লম্বা। তো জুয়েল কাটবে কফির পাতাগুলো, দুটো লম্বা লম্বা। কাদা হলে চলে যাও, সমস্যা নাই। দেখতে পাচ্ছ জুয়েল যাচ্ছে দুটো লম্বা লম্বা কফির পাতা আনার জন্য। তো দুটো ভালো ভালো কফির পাতা নিয়ে এসো জুয়েল।
তো বাঁধাকপির পাতা দুটো কাটা হচ্ছে, তারপরে আমরা সেই কামরাঙা নিয়ে এলাম, দেখতে পেলে ওই কামরাঙাগুলো মাখাবো আমরা, মাখিয়ে খাবো। আমরা অনেকজন আছি, প্রায় 7-8 জন মতো আছি। এ দুটোতে হবে, দুটোতে হবে। তো তিনটে মতো কপির পাতা কাটা হলো। এবার আমরা যাবো যে কামরাঙা মাখাবো। ভিডিওটা দেখতে থাকো, একটু লম্বা হলেও সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ রনি খাওয়ার জন্য চলে এসেছে। আর এখানে একটা কলাইয়ের ভুঁই আছে, ওটা আগলাতে এসেছে, জানো কেউ কলাই না খায়। তো দেখতে পাচ্ছ সবাই গেম খেলছে, ও কলাইয়ের ভুঁইটা আগলাচ্ছে, অনেকগুলো কলাই ধরে আছে, দেখতে পাচ্ছ। আমি একটা চুরি করে খাই, তো মারতে আসতে আমাকে কলাইগুলো খেতে দেবে না, তার জন্য। সেদিন এই ভুঁই থেকে আমরা গাজর সংগ্রহ করেছিলাম। গাইস কলাইগুলো হবে মিষ্টি খেতে, মটরশুঁটি। এখানে লঙ্কা চাষ করেছে, ধনে পাতা আছে, মূলো আছে, পালং শাক আছে, এখানে আখের চাষ করা আছে। তো ওখানে আমরা বসবো, বসে মাখাবো কামরাঙাগুলো। আমরা মাঠে মাঠে জমিতে জমিতে বেরিয়ে বেড়াই, কিছু কিনে আনি দিয়ে আমরা মাঠের দিকে খাই। মাঠে খেতে অনেক ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে, সব বন্ধুরা মিলে একসঙ্গে আড্ডা দিয়ে বসে থাকি, ভালো লাগে। তো গাইজ রনি বলছে আমার একটা রসের গাছ লাগানো আছে, খেজুরের রস লাগানো আছে একটা গাছে, ও গাছটা দেখা, তাই বললো। তো দেখতে পাচ্ছ চলে এসেছে দৌড়তে দৌড়তে এলো গাছটা দেখাবার জন্য। তো রনি গাছটা লাগাইছে কত সুন্দরভাবে, দেখো দুটো ঘাটি করেছে, একটা বোতলের মুখে লাগিয়ে দিয়েছে উপরে, যাতে রসটা করে দিতে পড়ে, ঘোড়াতে পড়ে কিংবা যেটা জায়গা সেটাতে পড়ে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে এটা দেখতে। এখানে আবার অভি চলে এসেছে, অভিকে একটা শর্ট ভিডিওতে দেখতে পাবে আমার চ্যানেলে গেলে, অভি আছে একটা ভিডিওতে, কুলের একটা ভিডিওতে। এই গাছ থেকে সংগ্রহ করেছিলাম কুলগুলো, করার পরে আমরা কুলগুলোকে খাদা করে খেয়েছিলাম। এবার আমরা বাঁধাকপির পাতা নিয়ে চলে এসেছে, বাঁধাকপির পাতাগুলো সাজানো হয়ে গেল। সাজানোর পরে এবার আমরা ধনে পাতা কাটছি। প্রথমে ধনে পাতা কাটার পরে কামরাঙা কাটবে, জুয়েল কামরাঙাগুলো ধরে আছে।
আরে না দুইটা
কামরাঙাগুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে, অনেকগুলো নিয়ে এসেছি, দেখতে পেলে তোমাদের সামনে কিনা হলো কামরাঙাগুলো। এখানে জলজিরা প্যাকেট আছে,
না না যে করে চাইছি 8টা 9টা 10টা 11টা 12টা ঘুম থেকে মাল তুই যাবি।
অনেক সুন্দর লাগছে কাটছে, একদম তারার মতো হচ্ছে, স্টারের মতো দেখতে লাগছে। এটা কি জুয়েল?
স্টার।
স্টার।
হ্যাঁ
কি স্টার? এ কাটতে দিচ্ছে না, আগাম খেয়ে নিচ্ছে গাইজ, এর জন্য কিছু কমেন্ট করবে ভালো ভালো।
কটা গুলি তো 12টা 4টে 8টা 9টা 10টা 11টা 12টা।
টনি কাটছে কামরাঙাগুলো অনেক সুন্দরভাবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যে যেখান থেকে দেখছো ভিডিওটা। তো আমরা হসুতে করে কাটছি, কপির পাতা রাখছি, এখানে ধনে পাতা মিক্স হবে এবং লঙ্কা গুঁড়ো লবণ মিক্স হবে। জুয়েল আর রনি খাওয়ার জন্য একদম মুখ বের করে আছে, যেই মাখানো হয়ে যাবে সেই খেতে লাগবে তাড়াতাড়ির মধ্যে। এই একজন আবার খেতে টেস্ট করলো, এই রনি খেতে দেখতে পাচ্ছ, মুখটা দেখি রনি, রনি রনি একটু স্মাইল করবে এদিকে, হ্যাঁ সেই লাগছে তাই বলছে। তো তাজিবুর বলছে আমারও একটা করো, আমি একটা দেখাও, আমারও একটা।
বহা দেখা গেলে কাটতে দেখা তাকে আজ আমার ইসমাইল
তো তাজিবুর দেখাচ্ছে, তাজিবুর তো খাওয়ার জন্য এসেছে এখানে, ও টাকা দিয়ে কিনেছে, তার জন্য একটু বেশি বেশি করে খাচ্ছে।
আমরা একটা দেখা
অভি ওখানে দাঁড়িয়ে আছে, অভিকে কেউ দিচ্ছে না, অভি একটু পরে খাবে। অভি খুব ধৈর্যবান ব্যক্তি, অভি একটু দেখছে, ঢোক চিপছে, যেন কারো পেটে না লাগে, পেটে লাগলে তো কেলানি দেবে। মোবাইলে হটস্পট লাগার জন্য এসেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এগুলো কাটছে। তো গাইস সেরকম লাগছে দেখতে, কামড়গুলো কাটছে সেরকম লাগছে, একদম অনেক সুন্দর লাগছে, একদম তারার মতো লাগছে, গোল গোল স্টার, একদম স্টার, সেম স্টার।
হাত দিন ভাই
টনি কাটছে।
তোদের ভাই তোদের মধ্যে কারণ হবে তোরা কমা নাকি নাকি তোরা তো তলায় তলায় মাং মাইছি জানো আমার মোবাইলে বিল থেকে তোদের
এই কি গাইস দেখতে পাচ্ছ কাটা হচ্ছে কামরাঙাগুলো। এরা ফাঁকে ঝগড়া করে মরলো দুজন মিলে, মার লাগছে, ওরা ঝগড়া করছে।
না ভাই আমি এমএলএ
এমএলএ এমএলএ এমএলএ মুখটা দেখো, এমএলএ আমাদের কামরাঙা খাওয়ার জন্য চলে এসেছে, পয়সা দেয়নি কেউ, এরা এ পয়সা দেয়নি একটা।
লালাচা রাখবো
এ কি বলছে জুয়েল। আর অভি তো ওদিকে পেছনে বসে আছে, যদি দেয়টা খাবো বলে, আর মোবাইলে হটস্পট নিল, দিয়ে ভিডিও দেখছে।
কি ভিডিও?
কি ভিডিও দেখছো অভি তুমি?
পানুদার ভিডিও।
এই না ওগুলো না।
তো গাইস, দেখতে দেখতে অনেকগুলো কামরাঙা কাটা হয়ে গেল। আর কটা আছে? আর 4 থেকে 5টা আছে, 6টা আছে আর টোটালে। একটা কাটছে, ওটাকে নিয়ে 6টা।
তার সকাল থেকে কটা
ভিডিওটা অনেক বড় হচ্ছে, বড় হচ্ছে, কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
আমি
ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই, পাশে থাকবে সবাই, যাতে আমরা ইউটিউব চ্যানেল থেকে টাকা আর্নিং করতে পারি এবং নতুন নতুন ভিডিও দেখাতে পারি তোমাদেরকে। এই কটা খায়, একটা খায়, একটা খাই, এবার দুটো নিল।
আরে আগে কাটতে খাবি।
গাইস, অনেকগুলো কাটা হয়েছে, আমরা 1 কেজি মতো কিনে এনেছি, দেখতে পেলে। তো দেখতে অনেক সুন্দর লাগছে, একদম স্টার তারার মতো লাগছে দেখতে।
দেখছি কি করে পারা যায়।
রনি এটাকে খাবে, লবণ মাখালো। হ্যাঁ, অনেক টেস্ট না? তো গাইস, জলজিরা পাইল করা হচ্ছে, দেখতে পাচ্ছি এবার।
একটা আমি চাই, ওইটা আমি চাই।
অনেক সুন্দর লাগছে দেখতে।
ভাত করে আরে মিক্স করছিস রে, বলছে পাউডার বেশি দেবো, লবণ কম দেবো,
কি হলো?
ভেজ দেখাই না, মুখ থেকে কেটে
মুখে লবণ আছে। পালাই
খেতে বা কেটে।
বানায়
তো গাইস, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে এগুলো কামরাঙাগুলো।
কাঁচা লঙ্কা কেটে দিতে।
সো গাইস, আমাদের মাখানো কমপ্লিট। কে কোথায় খেতে লাগছে, আগাম আগাম খেতে লাগছে, কে কোথায়।
এদিকে হাত দেয়া যা, ভালো হাত দেয়া, পকেটে ধরে যা, তোলা ধরে
তো মাখানো কমপ্লিট, এবার খাচ্ছে সবাই মিলে একসঙ্গে।
ভাই করছি করছি হাত দিচ্ছে।
দেখতে পাচ্ছ খাওয়ার রিয়াকশনটা,
আমালে আমালে
রনির একটা খাওয়ার রিয়াকশন নিচ্ছি। ও অনেক সুন্দর হয়েছে বলছে। তাজবুরের একটা, তাজবুর দেখি, তাজবুরের কামরাঙা খাওয়া দেখি একটা।
ওরে আমরা কি খাতাবে?
খাও খাও খাও।
মোবাইল।